শক্তিপীঠ মাতাবাড়ি ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে ভক্তদের দেওয়া প্রণামী বাক্স আজ কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে খোলা হলো। 2 মাস 4 দিন পর এই গণনা প্রক্রিয়া শুরু হয়, যা সকাল 9টা থেকে গোমতী জেলার ডিসিএম কালিদাস ঘোষের উপস্থিতিতে পরিচালিত হয়। মাতাবাড়ি মন্দিরে দর্শনার্থীদের সংখ্যা দিন দিন বাড়ছে, যার ফলে ভক্তদের দেওয়া প্রণামীর পরিমাণও উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে যে এই বিপুল পরিমাণ দক্ষিণা গণনা শেষ করতে রাত পর্যন্ত সময় লাগতে পারে। মন্দির কর্তৃপক্ষ এবং স্থানীয় প্রশাসন এই পুরো গণনা প্রক্রিয়া কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে সম্পন্ন করছে, যাতে কোনো রকম অসুবিধে না হয়। মন্দিরের এই আয়োজনকে কেন্দ্র করে ভক্তদের মধ্যেও উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে।
এখন আগের তুলনায় ভক্তরা, মায়ের মন্দিরে ভক্তদের সমাগম বেশি হচ্ছে। আমরা 2 মাস 4 দিন পরে আজকে আবার প্রণামী বাক্স খুলেছি। আমরা লাস্ট ডিসেম্বরের 19 তারিখ তখন প্রণামী বাক্স খুলেছিলাম, তখন প্রায় 12 লাখ টাকার মতো আমরা প্রণামী পেয়েছিলাম। তো আজকে আমাদের ডিএম স্যার 15 জনের একটা টিম করে দিয়েছেন। আমরা সকাল 9টা থেকে গণনার কাজ শুরু করেছি। তো টাকার পরিমাণ দেখে মনে হচ্ছে হয়তো রাত্র হয়ে যাবে টাকা গোনা শেষ হতে হতে। গোনা শেষ হলেই বুঝবো আমরা মোট কত টাকা জমা পড়েছে এবং এই টাকা মায়ের মন্দিরের কাজে, মায়ের সেবার কাজে, মন্দিরের উন্নতিকল্পে এই টাকা খরচ করা হবে। মায়ের নামে অ্যাকাউন্ট আছে। আমরা আজকে গুনে ম্যানেজারের হাতে সমস্ত টাকা বুঝিয়ে দিয়ে যাব। ম্যানেজার বাবু কালকে মায়ের অ্যাকাউন্টে ব্যাংকে টাকা জমা করবেন। আশা করি ভক্তরা যেভাবে, ভক্তদের ভিড় বাড়ছে, মায়ের প্রণামের পরিমাণও, প্রণামীর পরিমাণও দিন দিন বাড়ছে। আমরা আশা করি এই এখন তো মাতা ত্রিপুরেশ্বরী টেম্পল শুধু আমাদের রাজ্যের নয়, বাইরে থেকেও ভক্তরা আসছেন, বিদেশ থেকেও ভক্তরা আসছেন। আমরা প্রণামী বাক্সে বাইরের টাকাও পাই, যেগুলি নিয়ম অনুযায়ী, সরকারি নিয়ম অনুযায়ী পরবর্তী সময়ে এক্সচেঞ্জ করা হবে। তো আমাদের আজকে 15 জনের টিম সবাই সমানভাবে পরিশ্রম করছে, মায়ের কাজ করছে, গণনার কাজ করছে। আমরা রাত্রে বলতে পারবো মোট কত টাকা আমরা প্রণামী পেয়েছি। আমাদের কাজ সুন্দরভাবে চলছে।